বিকল্প জাতীয় সড়ক নির্মাণে কৈলাসহরের কামরাঙ্গাবাড়ি গ্রামের গ্রামবাসীরা প্রশাসনের বিরুদ্ধে বিক্ষুব্ধ হয়ে ওঠে এবং এই বিক্ষুব্ধ গ্রামবাসীদের পাশে দাঁড়ালেন কংগ্রেস নেতা বীরজিৎ সিনহা। তিনি বিক্ষুব্ধ গ্রামবাসীদের পাশে দাঁড়িয়ে রীতিমতো প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে বলেন, গ্রামবাসীদের উপযুক্ত জমির মূল্যসহ ক্ষতিপূরণ না দিয়ে শুরু হয়েছে নির্মাণ কাজ। প্রত্যেককে ক্ষতিপূরণ এবং সরকারি ঘর প্রদানের দাবি করেন বীরজিৎ বাবু। এই দাবি পূরণ না হওয়া অবধি এই এলাকায় বিকল্প জাতীয় সড়কের নির্মাণের কাজ মঙ্গলবার থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছেন বীরজিৎ সিনহা।
এই যে একটা বিকল্প ন্যাশনাল হাইওয়ে, এটা জমি অধিগ্রহণের কাজ শুরু হয়েছে। সরকার পরিকল্পিতভাবে, ইচ্ছাকৃতভাবে তারা আগে জানে কোন দিকে জায়গাটা অ্যাকুইজিশন করা হবে, ওইদিকে রেট কমিয়ে রাখছে। অথচ বাস্তবে বিক্রি সিক্রি হইতেছে 30 লাখ করে কানি, 20 লাখ করে, এবং এখানে দিচ্ছে মাত্র 3 লাখ। এই যে বাড়িঘর আছে, তারা মাইকিং করছে ঘর ভাঙিয়ে যাও, কোথায় যাবে তারা? এদিকে কোনো জায়গা কাজ করতে দেব না, কারণ বিল্ডিংয়ের অ্যাসেসমেন্ট ঠিকভাবে হয় নাই, গাছগাছড়ার অ্যাসেসমেন্ট হয় নাই। ত্রিপুরা গভর্নমেন্টের এটা রেট থাকে, কাঁঠাল গাছ যদি কাটতে হয়, একটা কাঁঠাল গাছে 20,000 টাকা দেয়, আম গাছের একটা রেট আছে, সুপারি গাছের রেট আছে। এবং আমরা সমস্ত ডাটা নিতেছি। আমরা ডিএমএকে অনুরোধ করব যে এখানে ক্ষতিপূরণ সঠিক না পেলে যাতে এখানে জোর জবরদস্তি না করে, যদি করতে চায় আমরা গ্রামবাসী আমরা সম্মিলিতভাবে প্রতিরোধ করব।
উল্লেখ্য, বিকল্প জাতীয় সড়কটি উত্তর জেলার কুর্তি থেকে শুরু হয়ে ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরের ভগবাননগর, চিরাকুটি, কীর্তনথলি, কামরাঙ্গাবাড়ি, ছৈন্তল হয়ে কমলপুর, খোয়াই হয়ে তেলিয়ামুড়া যাবে। গত এক সপ্তাহ ধরে কৈলাসহরের ভগবাননগর, চিরাকুটি, কীর্তনথলি এলাকায় বিকল্প জাতীয় সড়কের জন্য প্রশাসনের পক্ষ থেকে সাধারণ মানুষের বাড়িঘর, গাছপালা ইত্যাদি ভেঙে ফেলার কাজ শুরু হয়েছে। কিন্তু সমস্যা সৃষ্টি হয়েছে কামরাঙ্গাবাড়ি এলাকায়। কৈলাসহরের অন্যান্য এলাকায় বিকল্প জাতীয় সড়কের জন্য প্রশাসনের পক্ষ থেকে যেসব মানুষের জমি সহ গাছপালা, বাড়িঘর ভেঙে ফেলে যত পরিমাণ টাকা দেওয়া হচ্ছে, সে তুলনায় অর্ধেকেরও কম টাকা দেওয়া হচ্ছে কামরাঙ্গাবাড়ি এলাকার মানুষদের। এ নিয়ে গত 3 দিন ধরে কৈলাসহরের কামরাঙ্গাবাড়ি এলাকায় গ্রামবাসীদের মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে।
আমরা তো গভর্নমেন্টে নোটিশ দিছে, আমরা এটা ঘর ভাঙ্গনের লাগি রাস্তা হইতাছে। এখন রাস্তার তো টাকা পয়সাও কিছু দিছে না। এখন ইদানিং মাইকিং করছে আমরা জায়গা ছাড়ি দিতাম, এখন টাকা টুকাও তো কিছু পাইছি না। এখন আমরা এখানে 20 লাখ 22 লাখ রেটে জায়গা বিক্রয় হইতাছে। এখন আমরা লাখ দেড় লাখ দিলে তো এটা আমরা সম্ভব না বাড়িঘর করণ। তাই আমরা উপযুক্ত যাতে পয়সাটা পাই। আর গাছ গাছরাও আছে, সুপারি, নারিকেল সব কিছু। আর 1 কোটি টাকার মতো না পাইলে তো আমি 60টা পরিবার কেমনে।
এটা তাউকা দিছে 4206 টাকা। আমি চাই আমার ন্যায্য মূল্য দিত। আর আমার ছয়টা ঘরের মধ্যে চারটা ঘর ধরছে, চারটা ঘরে দিছে আপনার 10 লাখ টাকা, মানে দ্বিগুণ। আর জায়গাতে দিছে 1,30,000, দ্বিগুণ 2,60,000 টাকা। আমার 7 শতক জায়গায়। তখন আমার জায়গা আছে 8 শতক। 8 শতকের মধ্যে তারা কইতেছে 1 শতক থাকবো। তো এই 1 শতকের মধ্যে আমার ঘর থাকবো নি, কতটুকু পড়বো নি, তারা তো কোনো খুঁটিও পুঁতছে না। আর আমার দাদার যেন এখানে আছে 8 শতক, শুধু জায়গার মূল্য ধরছে 2,17,000 8 শতকে, কিন্তু ওইটার কোনো গাছ ধরছে না।
সমস্যা মানে আমরা এখানে যে জায়গা রেট নিয়ে আরি সমস্যা, তো রেট এখন আমরা 3 লাখ করে খানি দিয়ে, তো 3 লাখ খানি রেট দিয়া তো আমরা এখন গিয়া অন্যখানে একাও জায়গা আমরা কিনতে পারি না। এছাড়া আমরা বিল্ডিং ঘর আছে, ঘরেরও দাম কিন্তু আমরা পারাম না। পুরা আমার বাড়ি গেছে, যাতে আমার 3.5 খানি জায়গা গেছে। এদিকে পশ্চিম দিকে একটা 3 নম্বর মাইয়ারে আমি দিছি জায়গা, এখানে বাড়ি করছে, এই বাড়িটাও পাইছে, কিন্তু কোনো মূল্য আমরা পারাম না, 3 লাখ না। আমরা নোটিশও আইছে না, টেকাও পাইছি না।
তারপরে কি হয় আইয়া?
ওখানে আইয়া আমরা থাগরা দেয়, আমরা ঘর দরজা ভাঙতাম, এখান থেকে সরার লাগি।
রিপোর্ট, চ্যানেল দিনরাত।